কুমিল্লা জেলার দর্শনীয় স্থানসমূহ সমৃদ্ধ শিক্ষা, শিল্প, সংস্কৃতি পরিচয় বহন করে। কুমিল্লা খাদি কাপড় ও রসমলাইয়ের জন্য বিখ্যাত। কুমিল্লা জেলা চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। সপ্তম ও অষ্টম শতাব্দীতে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের আশ্রয়স্থল। কালক্রমে ত্রিপুরা রাজ্যের অন্তর্ভুক্ত হয়। কুমিল্লা জেলার দর্শনীয় স্থানসমূহের জন্য বিশ্ব দরবারে পরিচিত পায় বাংলাদেশ এবং বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কুমিল্লার উপর দিয়ে বয়ে গেছে। তাই কুমিল্লার নয়টি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান আপনাদের সামনে তুলে ধরব। শালবন বৌদ্ধবিহার কুমিল্লা কোটবাড়িতে অবস্থিত, যা বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শন হিসাবে সুপরিচিত। তৎকালীন সময়ে শাল ও গজারের প্রচলন ছিল। তারপর থেকে এই জায়গাটি শালবন বিহার নামে পরিচিত। শালবন বিহারটি দেখতে আয়তাকার। এটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সাতষট্টি দশমিক সাত মিটার। শালবন বিহারে সর্বমোট একশো পঞ্চান্নটি কক্ষ আছে। এইসব কক্ষে বৌদ্ধ ভিক্ষুকরা বসবাস করত। কালক্রমে জানা যায় তারা এসব কক্ষের মধ্যে ধর্মচর্চা করত। বিভিন্ন সময়ে প্রত্নতাত্ত্বিক খনন কাজের সময় শালবন বিহারে চারশোরও অধিক স্বর্ণ ও রূপা মুদ্রা, গজ, মাটির মূর্তি, আটটি তাম্রলিপি, সিলমোহর এবং অসংখ্য পোড়ামাটির ফলক পাওয়া যায়। এইসব নিদর্শনগুলো জাদুঘরে সংরক্ষিত আছে। ময়নামতি জাদুঘর কুমিল্লা কোটবাড়িতে অবস্থিত। এটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংগ্রহশালা হিসাবে বাংলাদেশে গুরুত্বপূর্ণ স্থান এটি, যার মধ্যে কুমিল্লার সপ্তম ও অষ্টম শতাব্দীতে প্রাচীন সভ্যতার নিদর্শনগুলি সংরক্ষিত করা আছে। প্রাচীন সভ্যতার নিদর্শনগুলির মধ্যে ছোট ছোট পাথরের মূর্তি, ব্রোঞ্জ, স্বর্ণ ও রূপা মুদ্রা, পোড়ামাটির ফলক ও প্রাচীন সভ্যতার নিদর্শনগুলি সংরক্ষিত করা আছে। ম্যাজিক প্যারাডাইস কুমিল্লা কোটবাড়িতে অবস্থিত। কুমিল্লা জেলার মধ্যে সবথেকে বড় অ্যামেজিং পার্ক হিসেবে পরিচিতি লাভ করেছে। পার্কটির মধ্যে ছোট ও বড়দের জন্য মনোরম পরিবেশে সকল বয়সী দর্শনার্থীদের জন্য রয়েছে নির্মল ব্যবস্থা। দৃষ্টিনন্দন এই পার্কটিতে আছে তিনটি ওয়াটার পার্ক এবং কি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য লকার, বিশটিরও অধিক ride, dinosaur park, restaurant, school, college, varsity জন্য রয়েছে পিকনিক করার জন্য পিকনিক স্পট। তাই আপনার সুন্দর সময়টি কাটানোর জন্য চলে যেতে পারেন ম্যাজিক প্যারাডাইসে। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে যাবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। নব শালবন বিহার প্রাচীন সভ্যতার সমৃদ্ধ কুমিল্লা জেলার নতুন এক সংযোজন নবশালবন বিহার, যেটি বৌদ্ধদের উপাসনাগার হিসেবে পরিচিত। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনাগার দক্ষিণ পূর্ব এশিয়ায় বৌদ্ধদের শান্তিবিহার নামে পরিচিতি লাভ করেছে। দুই হাজার চোদ্দ সালে থাইল্যান্ডের বৌদ্ধ ফাউন্ডেশন থেকে পাওয়া উপহার ছয় টন ওজনের তিরিশ ফুট উচ্চতার ধাতব মূর্তি স্থাপন করা হয় নবশালবন বিহারে। এটি থাইল্যান্ডের প্যাগোডার অনুকরণে তৈরি করা হয়েছে। রূপসাগর, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত রূপসাগর সেনাবাহিনী দ্বারা পরিচালিত একটি পার্ক। এটি কিন্তু বাংলাদেশের সুইজারল্যান্ড খ্যাত এবং সৌন্দর্যের দিক থেকে কোনো অংশে কম নয়। এটি সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকার কারণে অত্যন্ত নিরাপদ একটি জায়গা। চাইলে ঘুরে বেড়াতে পারবেন বোটে করে। দিঘির মাঝে আছে পঁচিশটি ঘোড়ার ভাস্কর্য। সুন্দর এবং নিরিবিল মনোরম পরিবেশে বন্ধুর সাথে আড্ডা কিংবা প্রিয় মানুষের সাথে ঘুরে আসতে পারেন রূপসাগর পার্কে। চা কফি খাওয়ার জন্য আছে সুন্দর একটি রেস্টুরেন্ট এবং কি বন্ধু বা প্রিয় মানুষটির সাথে সুন্দর কিছু ছবির মুহূর্তগুলো ফ্রেমে বন্দি করার জন্য বিশেষ কিছু সুন্দর সুন্দর জায়গা এই রূপসাগর পার্কে আছে, তাই ঘুরে আসুন। ধর্মসাগর নামে ধর্মসাগর হলেও এটি একটি প্রাচীন একটি দিঘি। ধর্মসাগরের আয়তন তেইশ দশমিক এক আট একর। ত্রিপুরার অধিপতি মহারাজা প্রথম ধর্মমাণিক্য আঠারোশো আটান্ন সালে এটি খনন করেন। এই এলাকার প্রজাদের পানির কষ্ট নিবারণের জন্য দিঘি খনন করেন। ধর্মসাগর হচ্ছে সৌন্দর্যের এক লীলাভূমি। আর সারাদিনের ক্লান্তির শেষে কর্মজীবনের একটু সুখের আশায় ছুটে আসে এই ধর্মসাগরে। ইংরেজ কবরস্থান চার দশমিক পাঁচ একর পাহাড়ি জমির উপর অবস্থিত ময়নামতি ওয়ার সেমিট্রি, যা বাংলাদেশের দ্বিতীয় কমনওয়েলথ সমাধিক্ষেত্র। স্থানীয় মানুষের কাছে ইংরেজ কবরস্থান হিসেবে পরিচিত হলেও বিভিন্ন ধর্মের সৈনিকদের সমাহিত আছে। এই সমাধিক্ষেত্রে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সর্বমোট সাতশো সাতত্রিশ জন সৈনিক চিরনিদ্রায় শায়িত আছে। এই কবরস্থানটি সুন্দরভাবে সংরক্ষণ করার কারণে দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটক ঘুরতে আসে। বার্ড কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত পল্লী উন্নয়ন একাডেমি বা বার্ড নামে পরিচিত। এটি উনিশশো উনষাট সালে সাতই মে পল্লী উন্নয়ন একাডেমি বা গবেষণাগার হিসেবে যাত্রা শুরু করে। পল্লী উন্নয়ন একাডেমি সমবায় বিভাগের অধীনস্থ আন্তর্জাতিক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। পল্লী উন্নয়ন একাডেমি একুশ সদস্যের কমিটি দ্বারা পরিচালিত হয়।
বাইরে আছে খেলার মাঠ, লাইব্রেরি, পল্লী উন্নয়ন একাডেমি, বাংলাদেশ সমবায় একাডেমি, মসজিদ, গলফ খেলার মাঠ, গুমতি পোস্ট অফিস, ক্রীড়া ও বিনোদন কেন্দ্র, ময়নামতি অডিটোরিয়াম বোর্ড, বিভিন্ন গাছগাছালির সমারোহ, পাখির কিচিমিচি ডাক আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। এটি যেন সবুজে ঘেরা মনোরম এক পরিবেশ। কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা জেলার কোটবাড়ি লালমাই পাহাড়ে গড়ে ওঠে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তাই তো শিক্ষার্থীরা ভালোবেসে বলে লাল পাহাড়ের ক্যাম্পাস। এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের ছাব্বিশতম পাবলিক বিশ্ববিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। এই বিশ্ববিদ্যালয়টির আয়তন দুশো চৌচল্লিশ দশমিক পনেরো একর জায়গা নিয়ে স্থাপন করা হয়। তাই তো আপনার মনকে কেড়ে নেবে বিশ্ববিদ্যালয়ের মনোরম পরিবেশ।